আসসালামু আলাইকুম এভরিওয়ান, dream kitchen থেকে আমি মৌসুমি স্বাগত জানাচ্ছি নতুন খুবই মজাদার একটি ঢেঁড়সের রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি ঢেঁড়সের পিজ্জা। এটা আপনি বিকালের নাস্তা হিসাবে খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও এটা তৈরি করে দিতে পারেন। খুবই মজাদার এই রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার পাশে থাকার অনুরোধ করছি। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 250 গ্রাম কচি ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সটা কচি আপনি কিভাবে বুঝবেন? এই মাথার অংশ যদি খুব সহজেই ভেঙে যায় তাহলে বুঝতে হবে এটা কচি। আর ঢেঁড়সটা গায়ে এরকম ছোট ফুল লেগে থাকবে তাহলে বুঝে নিতে হবে এই ঢেঁড়সগুলো খুবই কচি। এগুলোকে ধুয়ে আমি খুব চিকন করে কেটে নিয়েছি আর একটু বাঁকা করে কেটেছি, আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। একদম চিকন করে কেটে নিয়েছি, খুবই সুন্দর চিকন করে কাটতে হবে। এরপর আমি এখানে নিয়েছি কোচানো কাঁচা মরিচ আর নিয়েছি কোচানো পেঁয়াজ। কাঁচা মরিচগুলো খুবই চিকন করে কেটে নিয়েছি। নিয়েছি সাথে দুইটা ডিম। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। দুইটা ডিমকে আমি একটা বাটিতে ভাঙিয়ে নিচ্ছি। খুবই অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করা যায়। আর এর সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো সামান্য পরিমাণ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। দিয়ে এই ডিমটাকে খুব ভালো করে ফেটাতে হবে। যেসব বাচ্চারা ঢেঁড়স একদমই খেতে চায় না, আপনারা চাইলে এরকমভাবে পিৎজা তৈরি করে বাচ্চাদের দিবেন, বাচ্চারা অনায়াসেই খেয়ে নিবে। তোমার ডিমটা ফেটানো হয়ে গেছে। আগে থেকে ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এসেছে। এর মধ্যে কাঁচা মরিচ আর পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা মরিচ জাস্ট কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। শুধু এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে, কোনোভাবেই কিন্তু এটার কালার ব্রাউন করা যাবে না। তো আমার পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি কুচিয়ে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢেঁড়সটা এখানে অল্প কিছুক্ষণ নেড়ে নিব। আর এ পর্যায়ে চুলার জাল একদম মিডিয়াম টু লো হিটে থাকবে। এর সাথেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া সামান্য পরিমাণ, আর কালারের জন্য আমি খুবই অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আপনারা চাইলে হলুদের গুঁড়া স্কিপ করতে পারেন। এরপর এটাকে আমি খুব ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে নিব। বাচ্চাদের জন্য এটি খুবই হেলদি একটি খাবার, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, বাচ্চাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। খুবই সহজভাবে আপনাদের রেসিপিটা শেয়ার করলাম, আপনারা বাচ্চাদের জন্য অবশ্যই এটা একবার তৈরি করে দিবেন। তো বেশ কিছুক্ষণ এভাবে নাড়ার পর এর সাথে আমি দিয়ে দিচ্ছি নুডলসের মশলা এক চিমটি পরিমাণ।
নুডলসের মশলার কারণে এটার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, যাতে বাচ্চারা খাওয়ার জন্য আগ্রহী হবে। আজকের এই রেসিপি মূলত আমি বাচ্চাদের উদ্দেশ্যেই তৈরি করেছি। যেসব বাচ্চারা একদমই সবজিতে আগ্রহী না সবজি খাওয়ার ক্ষেত্রে, সেসব বাচ্চাদের জন্য এটা খুবই মজাদার একটা রেসিপি। bikaler nasta বলেন বা টিফিনে বলেন, বাচ্চাদের এভাবে দিলে অনায়াসে বাচ্চারা খেয়ে নেবে। এ পর্যায়ে ঢেঁড়সগুলোকে আমি একসাথে গোল করে সুন্দরভাবে রেখে দিলাম। এরপর আমি ফাটিয়ে রাখা ডিমটাকে পিৎজার শেপে আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি ঢেঁড়সের, পুরো সম্পূর্ণ ঢেঁড়স যেন ডিমে মেখে যায়। এরপর আমি এর উপরে এক চিমটি পরিমাণ নুডলসের মশলা দিচ্ছি। যে কোনো নুডলসের মশলা হলেই হবে। এখানে একটা সুন্দর ফ্লেভার আসবে, যাতে বাচ্চারা খাওয়ার জন্য আগ্রহী হবে। 2 মিনিটের মতো একদম লো হিটে এটাকে জাল করতে দিব। 2 মিনিট পর ডিমটা যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এ পর্যায়ে আমি একটু দেখব আমার এইটা সুন্দরভাবে উঠানো যাবে কিনা। তো আমার এটা খুব ভালোভাবে উঠানো যাবে, আমি একটু চেক করে নিচ্ছি।
আমার চ্যানেলে ব্রকলি Pizza recipe দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, খুবই মজাদার একটি রেসিপি। এবার আমি এটাকে উল্টিয়ে দেব।
তো উল্টিয়ে নেওয়ার জন্য আমি প্রথমে একটা প্লেট নিয়েছি। প্লেটে এইটাকে আমি সোজাভাবে এভাবে ঢেলে নিচ্ছি। এরপর ফ্রাই প্যানে এটা আবার এভাবে উপর করে আমি আবার দিয়ে দিচ্ছি। দিয়ে সাইড দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিব। দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো একটু জাল করে নিব। এরপর চুলার জালটা অফ করে দিব। এই রেসিপি তৈরি করার জন্য বাড়তি কোনো মশলা বা বাড়তি কোনো ঝামেলা নাই, খুবই সহজে খুবই অল্প উপকরণে এটা হয়ে যায়। তো তৈরি হয়ে গেল আমার ইনস্ট্যান্ট dherosher pizza recipe. কিছুক্ষণ পর আমি এটাকে প্লেটে ঢেলে নিচ্ছি। আর এটা খুব সহজে খুব সুন্দরভাবেই প্লেটে নামানো যাচ্ছে। আর এটাকে আমি কেটে নিচ্ছি পিৎজার মতো করেই। বাচ্চারা এইভাবে দেখলে নিজের থেকে খাওয়ার জন্য আগ্রহী হবে। আপনারা চেষ্টা করতে পারেন বাচ্চাদের এভাবে খাওয়াতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।